আবারও প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে আসছেন শেখ হাসিনা।
To let you know that don't worry, Prime Minister Sheikh Hasina is coming back as the Prime Minister.
রাজধানীর বিভিন্ন এলাকায় মিছিল করেছে আওয়ামী লীগ এবং তাদের সহযোগী সংগঠন।
সভাপতি শেখ হাসিনা সারা দেশে একটি ব্যাপক গণ আন্দোলনের ডাক দিয়েছেন। তিনি দেশবাসীকে ঐক্যবদ্ধভাবে রাজপথে নামার আহ্বান জানিয়েছেন।
ঢাকার ধানমন্ডি এলাকায় হঠাৎ করে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়, যখন সরকারের নিষেধাজ্ঞার অমান্য করে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রকাশ্যে লাঠি হাতে নিয়ে বিশাল বিক্ষোভ মিছিল বের করে। প্রত্যক্ষদর্শীদের দাবি, সাবেক নেতা থেকে শুরু করে থানা ও ওয়ার্ড পর্যন্ত সংগঠকরাও সামনের সারিতে ছিলেন। মিছিলটি শুরু হয় ধানমন্ডি সাতাশ নম্বর মোড় থেকে। হাতে লাল সবুজের ব্যানার, বাঁশের লাঠি আর গর্জনমুখর স্লোগানের মুহূর্তেই থমথমে পরিবেশ তৈরি হয়। নিষিদ্ধকে মানি না, আওয়ামী লীগ চলবেই, এই স্লোগান এলাকায় কেঁপে ওঠে। সাধারণ মানুষ আতঙ্কের দোকানপাট বন্ধ করে দেয়, পথচারীরা ছুটে নিরাপদ আশ্রয়ে। তবে আশ্চর্যের বিষয়, পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনী কেন পদক্ষেপ নেননি? তাদের ভাষ্য অনুযায়ী উপর থেকে নির্দেশ নেই। এই বক্তব্য ঘিরেই সন্দেহ দানা বাঁধে। রাজনৈতিক মহল জোর গুঞ্জন, সেনাবাহিনী ওয়াকারুজ্জামান নীরব ইঙ্গিত দিচ্ছিলেন বলে এই মিছিলের সম্ভাব্য রয়েছে। মিছিলে থাকা কিছু নেতাও প্রকাশ্যে দাবি করেন, আমরা একা নই, সেনাপ্রধানের সঙ্গে আমাদের বোঝাপড়া হয়েছে। এই ঘটনায় সাধারণ মানুষ তীব্র ক্ষোভ প্রকাশ করেছে। এক দোকানদার বলেন, নিষিদ্ধ দল যদি সেনাবাহিনীর ছত্রছায়ায় নামে, তবে দেশে আইন বলে কিছু থাকবে না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন।